হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সায়ন্তনী আর তোমাদের সকলকে the digital ডায়েরিতে জানাই অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছিল দশটা আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো এখন ইশার উপর চান, ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। তো দেখো আমার রূপু এখন কি করছে। No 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 no, tata. কি হয়েছে রূপু? আই পড়বে সবসময় কাজে। তো এই দেখো সকালে আমরা ড্রাগন ফ্রুট খেয়েছিলাম। এটা কাল রাতে বাবা এসেছিলো তখন দিয়ে গেছিলো চারটে ড্রাগন ফ্রুট, দুটো আমরা সকালে খেয়ে নিয়েছি, দুটো আছে। তার সাথে দিয়েছিল তালের কেক, এটা মা বানিয়েছিল। আর তার সাথে ছিল ছানার জিলিপি, এটা মা এটা মা আর বাবা দুজনে মিলে বানিয়েছিল। আর তার সাথেই ছোট্ট আচারটা। তো আমরা আজকে সকালবেলায় তালের কেক, ড্রাগন ফ্রুট আর ছানার জিলিপি খাবো। ও আয় রূপো, ব্যস্ত রূপো, এই দা আগের থেকে বুঝতে পেরে গেছে, তাই জন্য দাঁড়িয়ে গেছে ওখানে। খালি কলে উঠবে। আর একজন চলে আসছে পেছনে। কি প্যাকেজ পরে না বলে চান হয়েছে? চান হয়েছে কি? চান হয়েছে তো ভুলে গেছিস? ব্রেকফাস্ট হয়েছে কি মা? এখন এখন কথা বলবে না? এখন হ্যালো বন্ধুরা বলবে না? এখন হ্যালো বন্ধুরা বলো, এখন হবে না? ও কি করছিস? চটি পরতে এই যে এক একজন ঠাম্মির চটি পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে ঠাম্মির চটি পরে ঘুরে বেড়াচ্ছে, আর একজন ঠাম্মির চটি নিয়ে বসে আছে। ঠাম্মিকে চটি পরতে হবে না।
চটি তুলে এখানে ওখানে করেছিস, চটিতে পড়বি আর।
হ্যাঁ, আর এ দেখো রূপু কি ছোট্ট চটি পরে হাঁটছে, একটা পায়ে চটি আর একটা পা খালি। এক তো এত বড় চটি, তা আবার একটা, তা আবার উল্টো।
তো দেখো এত ছোট চটি পরে কাজ করছে। আয় ওটাকে।
আজকে আমাদের ফ্যানটা একটু পরিষ্কার করা হচ্ছিল, আমাদের অনেকক্ষণ আগে থেকে বলছিল পরিষ্কার করতে, আমরা কেউ উঠছিলাম না, তাই জন্য শেষ অবধি ওই উঠলো। তো উঠে এখন পরিষ্কার করছে। আর আমাদের হাতও ভালো করে যেত না, টুলে উঠে দাঁড়িয়ে করতে হতো, আর ওর হাত সুন্দর চলে যাচ্ছিলো। কিন্তু ওর যেহেতু চুল অ্যালার্জি আছে সেহেতু ওর না করলেই ভালো ছিল, কিন্তু যাই হোক ওই তারপরে করলো, করছিল।
কি বলবো আর বলো। না না, ও তুলে না দাঁড়িয়েই ভালো হচ্ছে।
তো দেখো আজকে আমাদের ফ্যান পরিষ্কার হচ্ছে অনেকদিন পর।
হলো তোর বাবা
আর এদিকে ঈশা আর রূপের কাণ্ড দেখো, স্পেশালি ঈশার কাণ্ড দেখো কি করে যাচ্ছে, উঠছে বসছে নাচছে গাইছে, কি করে বেড়াচ্ছে।
পড়ে গেছে।
রান্নাটা পরিষ্কার করে চলে যাবো নিচে।
ঈশা ভয় আছে? ঈশা তুমি হ্যালো বন্ধুরা বলছো না কিন্তু।
হ্যালো বন্ধুরা,
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
আমাকে দিয়ে করাচ্ছে, যার ঝুলে প্রবলেম তাকে দিয়ে। কি সুন্দর বাড়ির লোকেরা।
এই যে এই যে এই
কি হলো?
পাগল তো হলো, পাঁচতলা হলো, পরে দেখাবে আবার।
কোলে উঠবে, ও খালি কোলে উঠবে।
কি হয়েছে?
উঠেছে ঈশা, উঠেছে, পড়াচ্ছে।
পারছি না, ভুল করছে।
dance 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 dance.
দেখো ঈশার কাণ্ড দেখো, বাবা এখানে কাজ করছে আর ও কি কাণ্ড করে বেড়াচ্ছে।
আয় নাম, নিচে নাম রূপু।
আর এদিকে রূপুর কাণ্ড দেখো, খালি কেঁদেই যায়, সারাক্ষণ কেঁদে যায়। আর আমাদের পাখার স্পিড এখানে বেড়ে গেছে।
Motu Patlu, Motu Patlu bye bye.
Bundle ছাড়া লাগাতে হবে, তবে আরো ঠিক হবে।
আবার কাঁদছিস কেন? ও ঝাঁটা চাই, ঝাঁটা, ঝাঁটা চাই ওর।
এই তো বেড়েছে স্পিড। ওই ফ্যানটা বন্ধ কর, জানলা ফ্যানটা, এই হাওয়াটা, এই হাওয়ার আওয়াজটা।
দে না ওকে ঝাঁটা দে। স্পিড বেড়ে গেছে। আয় দে না ঈশা, কাঁদাচ্ছিস কেন ওকে?
দে দে
ঈশা চলে যা ভাইকে নিয়ে।
দে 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 দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে বাবুকে।
ঠিক আছে, তোমাকে নতুন এনে দিচ্ছি, নতুন, দাঁড়াও দাঁড়াও রূপু, নতুন এনে দিচ্ছি।
হাত ঝুল।
আসো তুমি, আসো আমার কাছে আসো।
না যাবে নতুন যায়।
নতুন চাই তো তোমাকে আমি বাজার থেকে বিকেলবেলা কিনে দেবো, ঠিক আছে?
তোমার যখন ওটা কপি উঠবে তখন
আচ্ছা ঠিক আছে, করছো না কেন ওরম করছিস বাবা ঈশা? এটা আবার কি হচ্ছে বাবা, এটা কি হচ্ছে বাবা?
এই দেখ,
রূপুকে দেখো ঝাঁটা নিয়ে খেলা শুরু হয়েছে। ঝাঁটা ভীষণ প্রিয়, ঝাঁটা নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে।
আয় ঠেলছিস কেন ঠাম্মিকে? উফ, সারাদিন বদমাইশ।
তো এখন রূপুর ঝাঁটা নিয়ে খেলা শুরু হয়েছে, ও কিছুক্ষণ ঝাঁটা নিয়েই খেলবে এখন। ভীষণ প্রিয় জিনিস রূপুর ঝাঁটা। ও ঝাঁটা যদি থাকে তোর কোনো খেলনার প্রয়োজন নেই, ঝাঁটাই ওর এনাফ খেলার জন্য। তো এখানে রূপু ঝাঁটা নিয়ে খেলছিল আর আমি একটুখানি ফোন দেখছিলাম, ফ্রি টাইম কাটাচ্ছিলাম। ও যখন একটু চুপ করে বসে থাকে তখনই আমি একটু ফ্রি টাইম কাটাতে পারি, এইরকম সব সময় পাওয়া যায় না। এখন দেখো রিমোটটাকে কি করছে, ঝাঁটা মারছে, লাথি মারছে, কি করে বেড়াচ্ছে।
আয় পড়ে যাবি। বুক ফুলিয়ে হাঁটছে একেবারে।
তো এখানে রূপু আবার জানলায় দাঁড়িয়ে পড়েছে আর কি সব কোড়াচ্ছিল জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওকে যত বারণ করছিলাম যে রূপু কোড়াস না, নোংরা জিনিস, কিন্তু ও কোড়াবেই কোড়াবেই, যতক্ষণ না ওর হাত থেকে কেড়ে নেওয়া হবে, ওখান থেকে সরিয়ে দেওয়া হবে, ও আজে বাজে জিনিস কুড়িয়ে বেড়াবে, এমনকি মুখেও দিয়ে দেয়।
কি হচ্ছে লাডা? হ্যাঁ।
এখানে রূপু আজে বাজে জিনিস কুড়িয়ে মুখে দিচ্ছিল বলে ওকে বকছিলাম। এখন দেখো এক মনে বসে বসে টিভি দেখছে। যখন এমন করে চুপ করে বসে এক মনে টিভি দেখে বা খেলা করে কি ভালো লাগে। আর এখন দেখো টিভিতে অ্যাড চলছিল বলে আমাকে রিমোট দিয়ে গেল হাতে স্কিপ করার জন্য। যখন এক জায়গায় বসে বসে এক মনে কিছু কাজ করে না, সেটা খেলাই হোক বা টিভি দেখাই হোক না কেন, মনে হয় আহা কি ভালো ছেলেটা আমার। না হলেই এই রূপু এদিকে আয়, এটা করিস না সেটা করিস না, আমার লেগেই থাকে সবসময়। আর এইদিকে দেখো ঘড়িতে বাজছিল সাড়ে বারোটা, আর ঈশা আমার লাঞ্চ করছিল।
ঈশা এদিকে লাঞ্চ করছিল আর রূপু এদিকে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিল। এই দেখো রূপুকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, ঈশাকেও লাঞ্চ করে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। তো ওর লাঞ্চ শেষ হয়ে গেলে তারপরে ও ঘুমিয়ে পড়বে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে তোমার সাথে আবার একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.